গাইজ ফাইনালি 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 গেইনার অফিসিয়াল যেগুলো ওয়েবসাইট আছে সেগুলোতে তোমরা অনেক অনেক কমেন্ট করছিলা তার ফলে কিন্তু গেইনা থেকে আমাদেরকে একটা নোটিশ পাঠিয়ে দিয়েছেন গেইনার অফিস থেকে কিন্তু অনেকে জানতে পেরে গেছেন যে বাংলাদেশের সবাই ওল্ড পিকটাকে আবারও ফেরত পেতে চায় মানে ভাবতে অবাক লাগে আমাদের সবার ইমোশন ওল্ড পিক সেটা আবারও বেক আসবে গেমের ভিতরে তো গাইজ তোমরা কি ভাবতেছ এটা কি হান্ড্রেড পার্সেন্ট সত্যি আসলে না গাইজ এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাবে জানানো হয়েছে না তো গাইজ তোমরা এখন ভাবতে পারো যা এটা কিভাবে সুখবর হলো এই ওল্ড পিক নিয়ে কিন্তু একে মিনাস গেমিং বাংলাদেশের মনে

এপিক ব্যাক চলে বাইরে ভাই লিউডিস গেমিং এর কথা আর শুনে মনে অন্যরকম একটা শান্তি পেলাম তো তারপর চলো দেখি যে একে মিরাজ গেমিং আমাদেরকে কি ভিডিও উপহার দিয়েছেন এবং মনারেটর সাথে কি রকম কথাবার্তা বলেছেন এবং মনারেটর কি বলেছেন তো যাই হোক পিক কি বাংলাদেশের মডারেটর কি বলে সেটা আপনাদের আগে শুনাই আচ্ছা একটা জিনিস আমি আপনাদেরকে জানাই আপনারা যারা ভিভাজ ক্রিয়েটর আছেন প্রত্যেকই আমাদেরকে গ্যানা টিমকে প্রচুর পরিমাণে ফিডব্যাক দিয়েছেন ওল্ড পিক নিয়ে এবং এটা আপনারা কন্টিনিউয়াসলি ফিডব্যাক দিতেই আছেন তো আমরা আপনাদের ফিডব্যাক নিয়েছি আমরা আমাদের ডেভেলপার টিমকে জানাবো এখন এটা ইমপ্লিমেন্ট করা বা না করা এই জিনিসগুলো সময়ের ব্যাপার তো আপনারা আপনাদের কাজ করেছেন আমাদেরকে ফিডব্যাক দেওয়ার সো এখন আমাদের টিম এটা নিয়ে ডিসিশন নেবে যেহেতু এটা অনেক বড় ব্যাপার এটা হচ্ছে যে অনেকগুলা রিজিয়ন অনেকগুলা টিম অনেক কিছুর কম্বিনেশনের ব্যবহার মানে ব্যবধানে হবে সো ইউ হ্যাভ ডান ইউর পার্ট আপনাদের দিক থেকে আপাতত আর কিছু করার নাই এখন আমাদের ইন্টারনাল টিম এটা নিয়ে দেখবে কি করা যায় থ্যাংক ইউ সবাইকে গাইস এবার আপনারা বলেন আপনারা খুশি হয়েছেন তো গাইস আমি কিন্তু আমার কাজটা করে দিছি আগে হয়তো লাইক শেয়ার আপনাদের কাছ থেকে অনেক বড় ভুল কাজ করে ফেলছিলাম তো যাই হোক এবার আপনাদের এই আপডেট টা শোনার পর যাদের যাদের ভালো লাগছে তারা সবাই ভিডিওটা লাইক এবং শেয়ার করে জানাই দিয়েন সবার পক্ষ থেকে আমি জানাই মিরাজ ভাইকে সেলুট গাইস আপনারা হয়তো পুরো এখন পর্যন্ত বুঝতে পারেন নাই মানে আমরা যখন বাংলাদেশ সার্ভারটাকে আনার জন্য অনেক চেষ্টা করেছিলাম বাট এটা কিন্তু ওই রকম না এটা আসলে একটা ম্যাপ যেটা কিন্তু চাইলেই পরিবর্তন করা যায় না এখন বাংলাদেশের সব পোলাপান যে ওল্ড পিকটা চাইতেছে এটা এখন গেরেনার কাছে চলে গেছে এখন আমার যে মনে হয় গেরেনা অন্যান্য সার্ভারকে একটা নোটিশ পাঠাবে গেরেনা কোম্পানি আসলে দেখবে যে অন্যান্য অন্য পোলাপান কে এই ওল্ড পিকটাকে চায় নাকি চায় না তো আমরা এখন সবাই আশা রাখছি যে অন্যান্য সার্ভারের পোলাপানো সেই আগের ওল্ড পেকটা মানে সবার ইমোশন যেটা এটা কিন্তু আবার ওরা ব্যাগ চাবে এন্ড কোনোভাবে যদি আমাদের এই ওল্ড পেকটা যদি ব্যাগ চলে আসে তো তোমাদের রিয়াকশনটা কিরকম থাকবে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও তো তোমরা যদি সত্যি এই ভিডিওতে কোনো ইনফরমেশন পেয়ে থাকো তাহলে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করে দেবা তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই তোমরা সবাই ভালো থাকো সুস্থ থাকো আল্লাহ হাফেজ